হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিওতে। আজকে আমি যাব কি বলে বোলপুরের ভেতরে, দিনের বেলাতে যাব আজকে বোলপুরের ভেতরে। আর আজকে চেহারার অবস্থা দেখতে পেয়েছো কি বলে রাত জেগে যা মানে এখন যা চাপের মধ্যে আছি, প্রচুর চাপ। কি বলে গো, দিনে দু টিপ তিন টিপ করে মারতে হচ্ছে এখন বর্তমানে বলেই চেহারা হাল খারাপ, ঘুম হয় না বলতে গেলেই চলে। আমার হেল্পার কি বলে হেল্পার দুজনাতে ডিউটি করছি বলেই ধরো পাচ্ছি, তাছাড়া পারা সম্ভব নয় এত। আর চেহারা একদম শুকিয়ে গেল একদম, অবস্থা যা খারাপ আমার। তো চলো বেশি কথা বাড়াবো না বন্ধুরা, দেখি চলো বোলপুরের ভেতরে দিনের বেলাতে কি যাব এবং আজকে খালি করব। এইদিকে ওই বোলপুর পেরিয়ে কোথাও খালি হবে, জায়গার নাম জানি না। তো চলো খালিটা করি, চলো। বন্ধুরা ফাইনালি আমি কিন্তু বোলপুর বাজারে ঢুকে গেছি। আর দেখতে পেয়েছো কি বলে এখন মানে সকালবেলা হয়ে গেছে বলেই এত মানে টোটো অটোর বাইকের চাপ। আর মানে দিনের বেলাতে খুবই অসুবিধা হয় বাজারের মধ্যে, তাও কিন্তু আমি গাড়ি নিয়ে গেছি। আর বোলপুর বাজারের ভিতরে অতটা কিন্তু মানে নো এন্ট্রির আর দিকে অতটা অ্যালাউ নেই। আমি যদি মেন বাজারে দিয়ে সোজা যাই তাহলে কিন্তু মানে নো এন্ট্রি আছে, কিন্তু বাম দিকে ঘুরে যাব আমি, মানে যেটা গীতাঞ্জলি, গীতাঞ্জলি হয়ে যাব আমি। তোমাদেরকে আগে ইয়ে দেখতে পেয়েছি ওইটা গীতাঞ্জলি, গীতাঞ্জলি সিনেমা হল। আমার তো মানে জীবনে ঢুকতেই পাইনি, গার্লফ্রেন্ড নাই তো কী করে ঢুকবো আর। এখন হয়তো ডানকি সিনেমা চলছে এখনও। আর এই দিকটাও মানে খুবই খুবই শান্তশিষ্ট এরিয়া, কারণ এইদিকে প্রশাসন ভবন, সরকারি দপ্তরগুলো আছে এইদিকে, অতটা বাজারঘাট নেই বলেই এদিকটাও মানে অতটা জাম জুম লাগে না, কিন্তু ওই সাইডটা প্রচুর জাম লাগে। আমি তো কি বলে গাড়ি চালাতে চালাতে ভয়েস দিয়ে আমার সম্ভব হয়নি, যা মানে সাউন্ড আর মানে বারে বারে ব্রেক করতে হচ্ছে বলে এতটুকু অনেক অনেক অসুবিধা হয়েছে। আর দেখতে পাচ্ছ টোটো লাইন ধরে আসছে, আর আমি এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে গাড়ি চালাচ্ছি। খুবই অসুবিধার মধ্যেও তাও আমি সুবিধা করে নিচ্ছি, অতটা কিছু মনে হয় না, তার কারণ যে অভ্যাস হয়ে গেছে। এই টোটোর কারণে একটু আমার গাড়ি স্লো হয়ে গেল, আর আমাদের গাড়ি স্লো হয়ে গেলে কিন্তু স্পিড নিতে দেরি হয় প্রচুর। আর এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটাতে কি বলে ডেলিভারি মালগুলো সব আসে প্রত্যেক দিন, দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার বাইক লেগে রয়েছে। বোলপুরে যত ডেলিভারি এগুলো আসে সব এখান থেকেই যায় সব। আর ওই জল কলটা কিন্তু খুবই সুন্দর, ওই যে জল ট্যাঙ্কিটা একদম পুরো ছাতার মতো দাঁড়িয়ে আছে। আমি যখনই আসি ওকে প্রায় লক্ষ্য করে দেখি আমি, এবং খুবই ভালো লাগে। আর এদিকে অ্যাপার্টমেন্টগুলো মানে এই আমার হেল্পার কিন্তু আমার মুখ ঢেকে শুয়ে গেছি। তো চলো বন্ধুরা, বন্ধুরা, আর কিছুটা যেই আমি কিন্তু সেই শান্তিনিকেতন রোড পেয়ে যাব। বাম দিকে চলে যাবে শান্তিনিকেতন, আর ডান দিকে আবার কিন্তু বোলপুরের ভেতরে ঢুকে যাবে। আর বোলপুর কিন্তু মানে দেখার মতো জায়গা, কিন্তু আমি কিন্তু মেন জায়গাতে যাই না। আমরা কি বলে, আমরা তো গাড়ি নিয়ে যাচ্ছি, বড় গাড়ি নিয়ে বলেই তো মেন জায়গায় দিকে যেতে পাই না। তাছাড়া কিন্তু মানে বোলপুরে কিন্তু ভালো ভালো জায়গা আছে দেখার মতো। আর লজও মানে লজগুলোও পেয়ে যাবে খুব কম কম টাকাতে। এই আমি ডাইনে ঘুরবো এখান থেকে, বাম দিকে চলে গেল শান্তিনিকেতন। আমি এদিকে ডান দিকে ঘুরে যাব। ডান দিকে ঘুরে যেয়ে আমি নানুর রোড ধরবো, ওখান থেকে আমি সে আবার সে নতুন হাটের রোড বেরোবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি পুরোটাই আমি। এই ডান দিকে একটা টোটো লেগে আছে বলেই আমার অসুবিধা হচ্ছে, আর লম্বা গাড়ি তো। বাঁ দিকে বটগাছটাও সে অনেক পুরনো, অনেক দিন ধরেই আছে, কিন্তু মানুষ বুঝবে না যে লম্বা গাড়ি বা ছোট গাড়ি, সেরকম কেউ বুঝবে না, গাড়ি ঢুকিয়ে দিবে একদম এমন পজিশনে। ওটাই তো মানুষ বুঝে না অতটা, তাহলে কিন্তু খুব সুবিধাই হয়। মানুষজন, টোটো, অটো কত কিছু মেনে আমাদেরকে চলতে হয়। আর এখানে আমি হরেন মারছি বলে মেয়ে এই বাইকওয়ালা রেগে যাচ্ছে। আর কিন্তু বাসটা সে কি বলে লিটিপিটি করছে, মেয়েটা কিরকম ঘুরে তাকালে দেখতে পেলে। আর এই বাসটা কিন্তু খুবই লিটিপিটি করছে, মানে সাইডও দেয় না, যায়ও না। আর এই বাইকওয়ালাও যেতে পারছে না। আর আমাদের কিন্তু কি বলে সময়ের দাম আছে প্রচুর, আসতে হবে আবার লোড করতে হবে, প্রচুর সময়ের দাম। কিন্তু বাসওয়ালারা কী করে যে পিছনে যদি ট্রাক থাকে তখন ছাড়বেই না কোনো মতে, সবসময় বলে যে ওর এগিয়ে যাবো আমি। এবার খাদি মেলা কোথাও বলে জানি না আমি, খাদি মেলা হবে বীরভূম জেলা, কোথা হবে জানাইও কমেন্টে, তাহলে যাবো দেখতে। আবার এখান থেকে আমি বাম দিকে ঘুরে যাব। তো চলো আর এখান থেকে আর কত কথা বাড়াবো না, এই যা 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 অসুবিধা হয়ে যাবে। দেখতে পেয়েছি বন্ধুরা কি অসুবিধার মধ্যে আবার পেরিয়ে দিয়েছে আমাকে। বাসটাও বাম সাইডে লাগিয়ে রেখে দিয়েছে। ওই আবার একটা ট্রাকও ঢুকিয়ে গেছে। যাই হোক ও দাঁড়িয়ে গেল বুদ্ধিমান বলেই। এক্ষেত্রে যদি বাস হতো কিন্তু সে দাঁড়াইতো না, কিন্তু ঢুকিয়ে দিত। আর টোটো অটোতে মানে সব রাস্তা ঘিরে লাই, এমন এমন জায়গা পুরো রাস্তাটা ঘিরে লাই। ওই দেখতে পেয়েছো বাইকওয়ালা কি করতে ছিল। তো চলো।
বন্ধুরা, এখান থেকে আমি বাম দিকে ঘুরে যাব। এটা সোজা যাবে কিন্তু সাঁইথিয়া রোড। আমি কিন্তু ও রোডে যাব না, আমি কিন্তু নানু রোডে ঘুরে যাব। আর দেখতে পাচ্ছি ওই জায়গাতে গাড়ি ঢুকিয়ে গেছে, প্রচুর অসুবিধা হয়ে রয়েছে। আর বাম দিকেও একটা টোটো রয়েছে, আমি মানে অতটা সুবিধা করতে পারছি না, ওই টোটোটা এখানে এগিয়ে গেল বলেই সুবিধা করতে পারলাম। এই ড্রাইভার ভাই দেখে আমাকে হাসছে। আর এখানটা প্রচুর গ্যাঞ্জাম, এখানটা কিন্তু কি বলে সোজা বোলপুর ঢুকছে বলেই এখানটা প্রচুর গ্যাঞ্জাম হয়। আর সব দাঁড়িয়েছে সাইকেলে, সিঙ্গেল জায়গার মধ্যে এত বড় গাড়ি, খুবই সমস্যা হয়। আর আমি কিন্তু এখান থেকে ডান দিয়ে ঘুরবো, আমি কিন্তু কি বলে টেনশনে পড়ে গেছি। এই দেখে শুনে যা মানে যা ভিড় রয়েছে, ওইদিকে কিন্তু যদি আর একটা গাড়ি ঢুকে যায় কিন্তু প্রচুর কেচাল হয়ে যাবে। আর এই জায়গাগুলো মানে মানে জীবনে ঠিক হয় না, 12 মাসই খারাপ থাকে, তার লেগে না, যখনই আসে তখনই খারাপ। আর ওখানে মেয়েটা আমাকে দেখে হাসছিল। এই একটু বাইক ঢুকে গেছে। এরা শুধু এই চার চাকাগুলো শুধু মানে ওভারটেক করবে এসে মারামারি করে। আর সেম সেম জায়গা তো, আবার একটা বাইকও ঢুকে গেছে, তোমাদেরকে দেখাতে পারছি না আমি। বাইকওয়ালাকে মানে যেয়ে ঢুকে গেল, আর আমি যে ডান দিয়ে কাটবো, আমার কিন্তু পুরো একদম ডাইনে সেটে গেছে গাড়ি। ওরা কিন্তু অতটা বুঝতে পারছে না যে এরকম পজিশন হবে বা কিছু। আমি কিছু কিন্তু কি বলে সামনে যেয়ে একটু যেয়ে আমার গাড়ি কাটা হবে, ওই বাইকওয়ালা মানে সরাইলে বাইকটা বলে আমি পেরোতে পারলাম, একদম পুরো কিন্তু সেটে গেছিলো। আর ডান দিকে যদি নজর না রেখে কিন্তু পুরো চেপে যাবে মড়মড়িয়ে একদম। কিন্তু এগুলো বুঝতে হবে, গাড়িওয়ালাদের সবসময় মানে বাঁয়ে ডাইনে সব দিকেই খেয়াল করতে হয়। একটু যদি ধার উধার কান হয়ে যায় কিন্তু এই চলে যায়, তাহলে কিন্তু মানে পটল তুলে দিবে, তার লেগে লয়। আর আমরা কিন্তু সাবধানেই চলি। এখানেই বন্ধু কাটা হবে লক্ষ্মীশ্রী ওয়ে ব্রিজ। তো চলো কাটাটা করি। এক মানে এক চান্সে চাপবে না, দু চান্সে চাপা যাবে। চলো।
বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি কি বলে বোলপুর থেকে বেরিয়ে গেলাম। এই জায়গাটার নাম হচ্ছে আরতি মোড় নাকি মোড় বটে। আর এখানে মানে কলেজ আছে প্রচুর কিন্তু বোলপুরে। আমি এটা নতুন হাট রোড ধরেছি, নতুন হাট। ওইদিকেও বোলপুর ঢোকা হয়, ওইদিকে বেরোনো হয়, কিন্তু রাত্রে বেরোতে দিবে, দিনের বেলায় বেরোতে দেয় না বড় গাড়ি সাধারণত। আর বোলপুরে কি বলে কলেজ আছে প্রচুর, মেডিকেল কলেজ, জায়ান কলেজ, ত্যান কলেজ। আমাদের তো কি বলে সে দেখাই হয়েছে, দেখা হবে, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো চলো বন্ধুরা, এই রোডটা তো ফাঁকা রোড, আর কি দেখাবো এইদিকে গ্রামগঞ্জের রোড। তেরে লিয়ে ঝুমু দিবানা বানকে তেরে লিয়ে। হ্যাঁ বাবারে বাবারে, ঘরটা দেখে নাও বন্ধুরা কত সুন্দর, ফাঁকা মাঠের মধ্যে কিন্তু একদম। বাবারে, খুব বিশাল টার্নিং তো, ভটভটিওয়ালা ভয় খেয়ে দিল। প্রচুর মোটরসাইকেল বন্ধুরা। চলো এখান থেকে বেরিয়ে, পিক আপ কমে গেছে আমার একবারে। বন্ধুরা এই রাস্তাটা দেখতে পাচ্ছি একবারে কিন্তু ফাঁকা, কিন্তু ওই ছাগল আছে অত্যাচার আছে ওইটাই যা। গ্রামের ভিতরে 2 কিলোমিটার যাওয়া আর ভালো রাস্তায় 10 কিলোমিটার যাওয়া একই ব্যাপার, সমানই তেল খাবে। আমি সেই জন্য গ্রামের ভেতরে অত ঢুকতে ভালোবাসি না, দু একদিন কেচালে পড়ে যায়, কিছু করার থাকে না। আর গাড়ি দেখতে পাচ্ছি 50-55 যাচ্ছে আরামসে একদম। আর গাড়ি যদি আমি লক করে দেবো বলতে লক হয়ে যাবে, দেখে নাও। ওই বাম সাইডে সিগন্যালে চলে এলো গাড়ি, কিন্তু আমার অ্যাক্সেলটা লক হয়ে গেল। এখন কিন্তু কি বলে বিন্দাস চলবে গাড়ি, আর কোনো মানে উঁচু ঢুকতে মানে একই সমান স্পিড ধরে থাকবে। খালি গাড়িতেই লাগাই, লোড গাড়িতে লাগানো হয় না, লোড গাড়িতে অসুবিধা হয়। এই যেমন পিক আপ ছাড়তে হলো আমাকে, মানে 100 লিটারে ব্রেকে, এই 100 লিটার না, ব্রেকে যদি পা দিই তাহলে কিন্তু পিক আপ কমে যাবে আমার।
বাপরে বাপরে বাপরে, তো রাস্তায় মানে ফাঁকাই বটে তার লেগে লয়। আমি কিন্তু স্পিড তো ছাড়িই নি, দেখলাম আমার এখনো 45 স্পিড আছে। আমাদের 16টা চাকার ব্রেক তো নেই, অতটা অসুবিধা নেই। যা আর এখন বর্তমানে পাথরের চাহিদা এত বেড়ে গেছে সীমানার বাইরে। তো চলো বন্ধুরা, কোথাও খালি করছে দেখি। আর মিলন মেলা হয়ে গেল। আর এই বাঁশগুলা কি বলে, এখানে মাঝে মাঝে অসুবিধা করে দেয়, রাস্তার মাঝে লাগিয়ে দিবে, সাইড দিবে না। দেখতে পাচ্ছ তো কিরকম, মানে আরও বাইরের জায়গা আছে কিন্তু মানে অত লাগাবে না বাইরে বাঁশগুলা। বর্ধমান এখান থেকে 51 কিলোমিটার, নানুর 18 কিলোমিটার। তো চলো বন্ধুরা, কোথা খালি করছে দেখি। বন্ধুরা ফাইনালি এসে পৌঁছালাম ওই জায়গায়। এই জায়গাতে খালি হয়ে বলছে মাল। তা আমরা কি বলে চাবি অফ করে কখনো রাখি না, সবসময় চাবি অন করে রাখতে হয় আমাদেরকে। আর চাবি অন করে কিন্তু স্টার্ট করলে হবে না সবসময়। তো চলো খালিটা করি। অ্যাডগুলো কমে গেছে আমার আবার। বন্ধুরা এই আমার হেল্পার উঠেছে, ফুল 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 দুটো খুলে দে। এই জায়গাতে খালি হবে বললে নিয়ে ডালা খুলে দিচ্ছে। এই যে মানে লক দুটো খুলে দিলে কিন্তু তা মাল পড়বে না, তার কারণ হচ্ছে এখানে দুটো লক, এই লক দুটো ধরে থাকে বলে অসুবিধা হয় না। কোথা কোথা নিয়ে যাবে, এক জায়গাতে খালি করার নাম নাই। বন্ধুরা এক জায়গায় খালি করবো বলে আর এক জায়গায় খালি করছে, দেখতে পেছো। মানে বললি যে ফাঁকা জায়গায় খালি করবো, তোমাদের দেখাইলাম ওখানে, সেজন্য আমি গুঞ্জি ডালার লকগুলো খুলে দিলাম। নিয়ে আবার এই বলছে মার্কেটের ভেতরে ঢুকবে এত বড় গাড়ি নিয়ে, দেখে লাগবো না কি অসুবিধা হয়। আমার ওই 16 চাকা গাড়ি নিয়ে বললাম আমি বাজারের ভেতর ঢুকবো না, তা সত্ত্বেও কিন্তু মানে কি বলবো বলা। আর দেখে লাগবো মানে টোটো টোটো কেউ লাগিয়ে রেখে দিয়েছে, গাড়িটা ঢুকবে। আমার কিন্তু লিভ উঠে গেল।
সাইকেল দেখালাম, সাইকেল দেখালাম কল কীভাবে লাগিয়ে রেখেছে। চলো বন্ধুরা, এখানে ঢুকোই আগে। মানুষ বুঝছে না অতটা। 16 জায়গায় গাড়িতে কত অসুবিধা। কেন ব্যাগটা ঢুকিয়ে দিলে হয় না? এগুলো সবাই তুলো, এগুলো সবাই তুলো। দেখা যাক কি করছে বন্ধুরা।
বন্ধুরা, এখানে পার্টির সাথে ঝামেলা হয়ে গেল প্রচুর। হ্যাঁ, উনি বলছে মাল খারাপ, হ্যান খারাপ, ত্যান খারাপ করলে, ঠিক আছে। নিয়ে আবার ওখানে গাড়িটা ঢুকাতে বলছে, মানে এমন জায়গাতে গাড়িটা ঢুকাইতে বলছে যে মানে ডান দিকে কার্নিশ রয়েছে, আর আমি যদি ঢুকিয়ে দিই আমি বেরোতে পারবো না, সেই ভয়ে কিন্তু আমি গাড়িটা ঢুকালাম না। সেই জন্য আমি বাই করে নিচ্ছি এখান থেকে। যদি বলি ফাঁকা জায়গায় খালি করবে তো করবে, নাহলে মাল অন্য জায়গায় বিছিয়ে দেবো, দরকার নাই এমন পার্টির। আর দেখতে পেয়েছো 16 জায়গায় গাড়িকে কোন জায়গায় ভরেছে, মনে হচ্ছে ট্রাক্টর পেয়েছে। আমাকে এক বলে আর এক মানে এক করলে, আমাকে বললে ফাঁকা জায়গায় খালি হবে, এরকম খাঁচা জায়গায় খালি হবে না। তো ফাঁকা জায়গায় প্রথমে দাঁড়িয়েছিলাম, ওই জায়গাতে খালি করবে বলেছিল। নিয়ে শেষকালে তারপরে বললে এখানে এসো, এখানে খালি করবে। দেখতে পেয়েছো অল্প খালি হলো মালটা, আবার কিন্তু অন্য ওই জায়গাটাতে খালি করতে বলছে এখন। তো ওই জায়গাতেই যাবো গা। এই সেই জায়গাটাও, তো এই জায়গাটাও মানে কি বলে গাছ রয়েছে প্রচুর। আমার যদি আমি ডান দিকে করতে যাই তো গাছে লেগে যাবে, ওইটাও একটু রিস্ক, পুরো সব গাছ ভেঙে যাবে।
তো চলো বন্ধুরা, খালিটা করি দেখো। যাই হোক বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার খালি হইলো গাড়িটা, ওটাই টেনশন মুক্ত হইলো। আর মানে আমি বেশি ক্যাচাল করলে কিন্তু আমি বেশি পছন্দ করি না। আমি ওই জায়গাতে কিন্তু ঝগড়া লেগেছিলাম, আমি বলছে মাল খারাপ, হ্যান খারাপ, ত্যান খারাপ করছিল, আমার দরকার নাই মাল দেওয়ার। আমি তো নেক্সট বার এরকম করে মাল দেবোই না, তার লেগে না। আর বাম সাইডে ডাল ভেঙে গেল মনে হয় একটা, আমি অতটা খেয়াল করিনি। বাম দিকে পুরো গাছই ভেঙে গেল মনে হচ্ছে। দেখে নাও কী করবো বন্ধুরা, একটু বিপদ হয়ে গেল। দেখা যাক এবার ডালটাকে ছাড়াই, কি পজিশন দেখি, চলো। এত বড় গাড়ি নিয়ে কিন্তু সব জায়গাতেই অসুবিধা দেখতে পেয়েছো। এবং ডালটা কিন্তু আমার ওপরে হুডে লেগেই আছে, এখনও ছাড়াইনি। গাড়িটা ঘুরিয়ে নিয়ে সোজা করে আমি তারপর ছাড়াবো। এত বড় গাড়িতে সব জায়গাতেই অসুবিধা, সেই জন্য ছোটো জায়গাতে একদম ঢোকে না গাড়ি। আমরা মানে বড় ফাঁকা জায়গা দেখি তবে খালি করি, তাছাড়া খালি করি না। কিন্তু আমাকে যে মেন পার্টি সে বললো যে বড় জায়গাতে খালি করবে, তারপরে এরকম মানে ক্যাচাল হলো একটু। তা তোমাদেরকে মানে সবই শেয়ার করলাম, দেখতে পেলে।
তবে একটা কথা কি, টেনশন থাকবে তবেই মানুষের জীবন ভালো। আমাকে তো টেনশন বেশি ভালো লাগে, তার লেগে না। রোডে দেখতে পাও আমি কত গাড়ি ওভারটেক করি আর করি। তো চলো ডালটা ফেলাই। বন্ধুরা, আমি চাপার এগোই কি বলে ওদের বাম দিকে একটা ওদের যে ছেলেটা ছিল, ওই ছেলেটা চেপে গেছে, নিয়ে ডালটা নামিয়ে দিলে যা হই। আর পার্টি আমার কাছ থেকে গ্যাস লাইটটা নিয়েছিল, নিয়ে গ্যাস লাইটটা দিলি আমাকে আবার। এটাই ওই যে বুড়ো পাড়ানো হয়েছে ওই পার্টি। তো চলো বন্ধুরা, মুড়ি খেতে দাঁড়াইলাম ওই দোকান। আবার দেখতে পেয়েছি ওই ঝালরটা কালকে হেল্পার রাত্রে ছিঁড়ে দিয়েছে, ঝালরটা ছিঁড়ে দিয়েছে। নিয়ে কি অবস্থা হয়েছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। কি অবস্থা দেখে নাও, কাদা ছড়িয়েছে কেমন, প্রচুর অবস্থা খারাপ হয়ে গেছে। এই রাস্তাটা সোজা বোলপুর ঢুকছে নি, প্রচুর ব্যস্ত রোড কিন্তু। আর হয় যে মুড়ি দোকান, চলো মুড়িটা খাই। বন্ধুরা, ফাইনালি মুড়ি খেয়ে এলাম। কি বলো, প্রচুর ঝাল লেগে গেল আমাকে ওই চাটনিটাতে। যে চাটনিটা তোমাদেরকে দেখাইলাম, ওই চাটনিটাতে প্রচুর ঝাল লেগে গেল আমাকে। মানে খেতে খেতে অত মানে মজাই লাগছিল, বেশ খেলাম। খাওয়ার পরে এখন এসে বুঝতে পারছি যে প্রচুর ঝাল লাগছে আমাকে। অনেক জল খেলাম, তাও কিন্তু ঝালটা যায় না এখন। দেখা যাক কখন যেছে। আর আমার হেল্পার এখন আবার বলছে গুটকা খাবো, সব গুটকা ম্যান। তো চলো বন্ধুরা, ভালো থেকো, আবার দেখা হবে অন্য কোনো জায়গায়। Okay, bye.